আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো রয়েছেন, আলহামদুলিল্লাহ। গুরুত্বপূর্ণ দুরুদের আমলের কথা বলে দেব। আমরা যতদিন বাঁচব অবশ্যই অবশ্যই মৃত্যু আসার আগ পর্যন্ত এই দুরুদের উপরে দুইটি আমল করব ইনশাআল্লাহ। দুরুদের উপরে দুইটি আমলের কথা বলে দেব, গুরুত্বপূর্ণ আমল। আমাদের সকলের জীবন সুন্দর হবে, পরকালীন জীবন সুন্দর হবে, অনন্তকালের জন্য কবরে আমাদেরকে থাকতে হবে। সেজন্য আসুন আজকের আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শিখব, কারণ দুরুদের উপরে এত গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ পাক সূরা আহজাবের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি এবং আমার ফেরেশতারা রহমাতুল লিল আলামিন, আমার বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সব সময় দুরূদ পড়ি। আল্লাহ পাক বলে দিলেন, ও বান্দা, তোমরাও আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে বেশি বেশি দুরূদ পাঠ করো। সেজন্য আমরা যদি চাই দুনিয়ার জীবন সুন্দর হোক, পরকালীন জীবন সুন্দর হোক, তাহলে অবশ্যই মৃত্যু আসার আগ পর্যন্ত দুরুদের উপরে দুইটি আমল, আজকের শেখানোর দুইটি আমল আমরা করব ইনশাআল্লাহ। তাহলে কাল কিয়ামতের ময়দানে আমরা নাজাত পাবো। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। কোন আল্লাহর বান্দা যদি আমি নবীর উপরে একবার দুরূদ পড়ে, সংক্ষিপ্ত দুরূদ হতে পারে, দুরূদ ইব্রাহিম হতে পারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ, এতটুকু পড়ার কারণেও আল্লাহ পাক বান্দার উপরে দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যখন আপনার আমার উপরে দশটি রহমত আসবে, বরকত আসবে, দয়া আসবে, মায়া আসবে আল্লাহর পক্ষ থেকে, তখন দেখবেন আমাদের সকলের জীবন আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর আমল হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে সকলে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সেদিন সকলেই রহমাতুল লিল আলামিনের উসিলা দিয়ে আল্লাহর কাছে মাফ চাইবেন। আল্লাহ পাকের কাছে যখন রহমাতুল লিল আলামিনের উসিলা দিয়ে মাফ চাইবেন, আল্লাহ পাক তখন মাফ করে দিবেন। সেজন্যে কাল কিয়ামতের ময়দানে রসুল আপনাকে খুঁজে খুঁজে বের করবে, শাফাআত করবে, আল্লাহর কাছে বলে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আজকের শিখানো আমলটি যদি, এক নম্বর আমলটি যদি আপনি মৃত্যু আসার আগ পর্যন্ত করতে পারেন, আমল হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান সাল্লা আলাইহি আশারান ফি আউয়ালিন নাহারি ওয়া আশারান ফি আখিরিন নাহারি নালাতু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। রাহমাতুল লিল আলামিন বলেন, কোন আল্লাহর বান্দা যদি ফজরের নামাজ আদায় করার পরে দশ বার দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একই আমল মাগরিবের নামাজ আদায় করে কেউ যদি পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন নালাতু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় দশ বার দশ বার বিশ বার দুরূদ পড়ার কারণে আল্লাহ রাসূল শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত গুরুত্বপূর্ণ আমল। দ্বিতীয় আমল হচ্ছে আপনার আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি প্রত্যেক জুমার দিন আসরের নামাজ আদায় করে নিজের জায়গা থেকে উঠার আগেই যদি আশি বার দুরূদ পড়তে পারে, আল্লাহ রাসূল বলেন আশি বার দুরূদ শরীফ পড়ার কারণে আশি বছরের গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নির্দিষ্ট একটা দুরূদের কথা রাসূল বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলি, সকলেই শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটা সকলে শিখে নেবেন, না পারলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মহব্বতের সাথে আশি বার পড়েন, আল্লাহ পাক এই সংক্ষিপ্ত দুরূদ পড়ার কারণেও আমাদের জীবনের আশি বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেজন্য আসুন, মুক্তির পথ হচ্ছে আমলের ভিতরে। দুনিয়ার জীবন সুন্দর হবে আমলের কারণে, পরকালীন জীবন সুন্দর হবে আমলের কারণে। আমাদের জীবন একটা সময় ফুরায় যাবে, অনন্তকালের জন্য কবরে আমাদের সবাইকেই থাকতে হবে। কবরে তিনটা প্রশ্ন করা হবে, মা রব্বুকা, তোমার রব কি, ওমা দীনুকা, তোমার দিন কি, ওমান হাযা রাজুলুল্লাযী বুইতা ফীকুম, রাসূলকে দেখায়া তিন নম্বর প্রশ্নটা করা হবে। যারা এই তিনটি উত্তর দিতে পারবে তারা অনন্তকালের সুখের জীবনে ঢুকে যাবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ তাআলার পেয়ারা বান্দাদের দলভুক্ত হয়ে যাবে এবং জান্নাতের মালিক হয়ে যাবে। আর যারা এই তিনটি কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে না, চিরজীবনের জন্য অশান্তির জায়গা জাহান্নামে তাদেরকে থাকতে হবে। জাহান্নামের অসংখ্য আযাব তাদেরকে ভোগ করতে হবে অনন্তকালের জন্য। সেজন্যে আমাদের জীবন ফুরায় যাবে, কবর জীবন শুরু হবে। যে জীবনের শুরু আছে শেষ নাই, পরকালের জীবন শুরু হবে তো আর কোনোদিন শেষ হবে না। সেজন্য আসুন আজকের গুরুত্বপূর্ণ আমলটি আমরা সর্ব জায়গায় শেয়ার করে দিব, সবের নিয়তে শেয়ার করব, যেন প্রত্যেকটা ইমানদার মুমিন মুমিনাত, প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা ভাই যেন আমল করে আমাদের সকলের জীবন যেন সুন্দর করতে পারি। আর আপনাদের কাছে অবশ্যই অবশ্যই শেষ কথা হচ্ছে এটাই, জীবন যতদিন রয়েছে সকালে ফজরের নামাজ পড়ে দশ বার পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবন যতদিন রয়েছে মাগরিবের নামাজ আদায় করে দশ বার পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং জুমার দিন আসরের নামাজ পড়ে আমরা আশি বার দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ পাক আমাদের সবাইকে সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করে নেকি অর্জন করার তৌফিক দান করেন। আর আমরা সকলেই একজন আরেকজনকে এই আমলের কথা বলবো এবং সকলকেই আমরা সবাই শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।